হ্যালো বন্ধুরা, জিহান স্কুলে যাবে এখন। জিহান ঘুমাচ্ছে, জিহানকে ডাকছি আমি কখন থেকে, জিহান উঠছেই না। জিহান ওঠো, এসো আমার সঙ্গে এসো, স্কুলে যাবে তুমি, ব্রাশ করবে, গোসল করবে, তাড়াতাড়ি ওঠো। ওঠো না, ব্রাশটা হাতে নাও, ওঠো, উঠে বসো, বসো। এ নাও ধরো, ব্রাশটা হাতে নাও, এসো, নিচে নামো, তাড়াতাড়ি নামো, নিচে নামো, চলো। এ নাও ধরো জিহান, কোলগেটটা ধরো। জিহানের ব্রাশ করা হয়ে গেছে, দেখে জিহান মুখটা মুছে নাও। এ নাও ধরো, জিহান মুখ মুছছে, উঠে বসো, এ নাও, ওঠো ওঠো ওঠো,
এই পিচ্ছি খোকা, ঘর নেই নাকি?
এ নাও একটু জল, খালি পেটে একটু জল খেতে, একটু জল খেয়ে নাও, ধরো ধরো, একটু জল খাও, জল খাও। জিহানকে আমি সকালবেলা উঠে, ও অন্য কিছু খেতে চায় না বলে ওকে আমি এই পার্লেজি বিস্কুট দিয়ে জল দিয়ে ভিজিয়ে খাইয়ে দিই, কারণ সকালবেলা ও আর কিছু খেতে চায় না, ওই জন্য ঘুম থেকে উঠে নিয়ে ও পার্লেজি বিস্কুট দিয়ে ভিজিয়ে জল দিয়ে খায়। হ্যাঁ, বিসমিল্লাহ বলো। জিহান সব সময় খাবার আগে বিসমিল্লাহ বলে খায়, বলো। ধরো ধরো, জিহানের বিস্কিট খাওয়া কমপ্লিট হয়ে গেছে। এ নাও জলটা নাও, তুমি খেয়ে নাও। চলো তুমি একটু শো, আমি তোমার গোসল করার পানিটা রেডি করি, ঠিক আছে? জিহান যেহেতু সকালবেলা স্কুলে যায়, তাই ও গোসল করার জলটা একটু হালকা করে গরম করে নিই, কারণ ও এখন তো ছোট, ঠান্ডা লেগে যাওয়ার হয়তো, ওই জন্যই ও জলটা একটু হালকা গরম করে নিই। জিহানের পানিটা গরম হয়ে গেছে, আমি ঢেলে নিচ্ছি। আমরা সবাই পুকুরের পানিতেই গোসল করি, কিন্তু জিহানকে একাকাই শুধু কলের পানিতে গোসল করাই, কারণ আমাদের এখানে পানির খুবই সমস্যা। আমাদের এখান থেকে কলটা অনেকটাই দূরে।
চলো জিহান জুতোটা পরে নাও, চলো। জিহান এখন গোসলখানায় গোসল করতে যাচ্ছে, চলো ওঠো ওঠো। জিহান গোসল করার আগে সব সময় ও আগে যেখানটায় গোসল করবে সেই জায়গাটা ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেয়। ভালো করে দাও, ভালো করে দাও। হয়েছে? এখনো হয়নি? এই বাইরের বেসিনটা আমরা ব্রাশ করে মুখ হাত পা ধুই। এটা আমাদের গোসলখানা বাথরুম একসঙ্গেই আছে। বডি দেখেছেন জিহান বন্ধুরা, জিহানের এতই রোগা, ও রোগা পুরো একদম কাঠি, শুধু হাড় মাংস বলে নেই ওর শরীরে। জিহানকে ছোটবেলা থেকেই আমি জনসন্স বেবি মাখাতাম। ও দু বছর পর্যন্ত জনসন্স বেবি মেখেছে, কিন্তু এখনও জনসন্স বেবি আর মাখে না। এখন ওকে হিমালয়ের প্রোডাক্ট মাখাই। ও এখন হিমালয়ের শ্যাম্পু, হিমালয়ের বডি ওয়াশ, হিমালয়ের পাউডার মাখে। না শ্যাম্পুটা তোলো মাইনা, দাও। শীত পাচ্ছে আসলে, খুব হাওয়া হচ্ছে তো ওই জন্য ওকে ঠান্ডা লাগছে। না ঘষো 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 ঘষো। জিহান একা একাই শ্যাম্পু করছে আজ। জিহানের গোসল করা হয়ে গেছে, গোসল করে আমি গাটা মুছিয়ে দিয়েছি। এবারে জিহানকে আমি স্কুল ড্রেস পরিয়ে রেডি করাবো। দেখি দাও, আমি লাগিয়ে দিই। জিহান একদম রেডি হয়ে গেছে, জিহান স্কুলে যাওয়ার জন্য রেডি হয়ে গেছে। মোজাটা পরাবো, পরে তারপরে জিহান দুধ খাবে। তুমি পারবে না আব্বু, আমি পরিয়ে দিচ্ছি, দাঁড়াও। জিহান এখনো ফিটার খাই বন্ধুরা, কারণ গরুর দুধ ও গ্লাসে খায় না। ও ছোটবেলা থেকে ফিটার খাওয়া অভ্যাস ছিল বলে ও এখনো পর্যন্ত ফিটারেতেই দুধটা খায়। গরুর দুধ আর পিডিয়াশিওর খেয়ে তারপরে ও স্কুলে যায়। ও দুধটা খাওয়া হয়ে গেলে তারপরে ও স্কুলে যাবে। এই ভিডিও করার জন্য আমি টাইমটা আজকে পাই না, আর তাছাড়াও বানানো টিফিন খাই না। ওর জন্য একটা হ্যাপি হ্যাপি বিস্কিট আর একটাই ছোট্ট কেক দিয়েছি। টিফিনেও এইটাই খাবে, দুটো খাবে কি তাও আমি জানি না। হ্যাঁ দেবো, লজেন্স দেবো, লজেন্স দেবো। লজেন্স না নিয়ে স্কুলে যাবেই না।
চলো আমি আবার রেডি হব, কারণ জিহানের সঙ্গে আমাকেও স্কুলে যেতে হবে, কারণ আমিও তো জিহানদের স্কুলের টিচার, ওই স্কুলেরই টিচার আমি। জিহান প্রি নার্সারিতে পড়ে, বাট আমি আপারের ক্লাস টিচার I আর ফাইভের। আমাদের স্কুলে আমাদের স্কুলে হচ্ছে ফাইভ পর্যন্ত আছে, যেখানে আমার ক্লাস থাকে ক্লাস আপার ফাইভ আর টু, এই তিনটে ক্লাসে ক্লাস থাকে। জিহানদের ক্লাস আমার ক্লাস থাকে না। জিহান এখন প্রপার রেডি হয়ে গেছে স্কুলে যাওয়ার জন্য। জিহান কোথায় যাচ্ছ?
স্কুলে।
সবাইকে টাটা করে দাও।
টাটা।
আমি এখন রেডি হয়ে গেছি, চলো। আমাদের ভিডিওটা ভালো লাগলে সবাই শেয়ার করে দেবে,
আমাকে ভালো শেয়ার করে দেবে, লাইক করে দেবে, চ্যানেল সাবস্ক্রাইব করে দেবে।
বলো লাইক করে দেবে, টাটা।
টাটা।
এই আমাদের ভিডিও এই পর্যন্তই আজকে।